নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আজকের দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তাই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি বাগানে চলে যাব, বাগানে সবজিগুলো তুলে নিয়ে আসবো। বাগানের সব রকম সবজি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। বেগুন গাছ থেকে বেগুন তুলে নেব। এখানে অনেকগুলো বেগুন হয়ে আছে, এখান থেকে দুটো ছিঁড়ে নেব। বেগুনগুলো কি দারুণ। আবারও অন্য গাছ থেকে তুলে নেব। এখানেও বেগুন হয়ে আছে অনেকগুলো, তুলে নেব। এগুলো কালো বেগুন। এখানে আমি অনেকগুলোই বেগুন তুলে নিয়েছি। গাছ থেকে কটা শিম তুলে নেব। এখানে শিমগুলো একটু চটলা চটলা, এখান থেকেই তুলে নেব। তুলবো না, এই কটাতেই হয়ে যাবে। পালং শাক গাছটা শীষ উঠে গেছে, এই পালং শাকটাই তুলে নেব, বেশি আমার লাগবে না। আরো এই দুটোকেও তুলে নেব। এতগুলো পালং শাক আমি তুলে নিয়েছি,
ওই একটা।
কেটে নেবো, টানবো। এই পালং শাক গাছটা একটাই এত বড় হয়েছে, কিন্তু এতটা আমি নেব না, একটা ছিঁড়ে নেবো এর থেকে, কাস্তে দিয়ে কেটে নিই। এখান থেকে একটা ডাল আমি কাস্তে দিয়ে কেটে নেব। এখান থেকে একটা ওলকপি তুলে নেব। আর কিছু তুলবো না, এবার চলে যাব রান্নার কাছে। সবজি আমি তুলে নিয়ে চলে এসেছি, রেখে দেব। এই মাছটাকে আমি আজকে রান্না করব। এই মাছের মাথাটা দিয়েই এই সব রকম সবজি দিয়ে রান্না করব। আর এই মাছটার একটা ঝাল করব বেগুন দিয়ে। পুরো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে মাছটাকে আমি কেটে নেব। মাছটাকে আমি কেটে নেব।
এই মাছের এখানে আঁশ থাকে, আঁশটাকে তুলে দেব। এই মাছের এই চামড়াগুলো হালকা করে তুলে দেব। এই চামড়াগুলোকে তুলে দেব।
চান করে আয় যা।
মাথাটা কেটে নেব।
নরম তো। এই কাটাটা কি এখন মনে হয়? হ্যাঁ, এমনি করে একটু ভাজ।
বড় বড় করে দিয়ে এক পিস খেলেই হবে। মাথাটা আমি ছোট ছোট করে কেটে নেব। কেটে আমার এতগুলো মাছ হয়েছে, একটু বড় বড় করে কেটেছি এই মাছগুলো। এই মাছের চামড়াটা আমি তুলে দিয়েছি বলে একটু ছেড়ে ছেড়ে গেছে। মাছ ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। রেখে দেব, সবজিগুলো কেটে নেব। এবার সমস্ত সবজি আমি কেটে নেব। প্রথমে আমি পালং শাকটা কেটে নেব। ডাঁটার এই খোলাগুলো ছাড়িয়ে ফেলে দিতে হবে। এইভাবে আস্তে ছাড়িয়ে নেব। এই ফুলগুলোও ফেলে দেবো না, এই ফুলগুলো নিয়ে নেব। এগুলো পালং শাকের ফুল হচ্ছিল, এবার দানা হতো, কিন্তু এগুলো চচ্চড়ির মধ্যে দিয়ে খাওয়া যায়। একইভাবে আমি সব ডাঁটাগুলো কেটে নেব। সমস্ত সবজি আমি একইভাবে কেটে নেব। কাটা হয়ে গেছে, শিমগুলো কেটে নেব। বেগুনগুলো কেটে দিয়ে দেব। এই বেগুনগুলো আমি মাছের ঝালের জন্য কেটে নেব, একদম কচি বেগুনগুলো।
তো একসঙ্গে ভিজে।
ফুলকপিটাকেও কেটে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
খেয়ে দুটো ভাত খেয়ে নিলানি, সে কোথায় যাবে?
দিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। আর মাছগুলো দিয়ে দেব, এক একে মাছগুলো দিয়ে দেবো। তারপরে পুরো রান্নাটা হয়ে যাবে। এক পিঠ উল্টে দেবো। ভালো, আবারও এক পিঠ ভালো করে উল্টে দেবো। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। বাকি মাছগুলোও ভেজে নেব। এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যে বেগুনটাকে ভেজে নেব মাছের ঝালের জন্য। একবারেই আমি সব বেগুনগুলো ভেজে নেব। একটু বেশি তেল আছে, তাই একবারে সব বেগুনগুলো আমি ভেজে নেব। উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব।
বেগুনগুলো আমি এইরকম ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নে দেবো জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালোভাবে লাল করে ভেজে নেব। একটু নরম হয়ে গেছে, প্রায় পেঁয়াজটা সেদ্ধ হয়ে এসেছে। রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটাকেও ভালো করে ভেজে নেব। রসুনটা আমি বাটি নিয়ে একটু থেতো করে নিয়েছি। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা, আরও একটু দিয়ে দেবো। আদাটাকেও ভালো করে ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা টমেটো এখানে আমি তিনটে টমেটো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও সবকিছু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তিন চামচ করে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, একটু বেশি দিতে হবে তাই ঢেলে দিলাম। একটু জল দিয়ে দেবো। এই রান্নাটা একটু ঝাল বেশি দিতে হয়, তাই একটু বেশি করে ঝাল দিয়েছি। টমেটোগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেব। মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে আমার।
এই জলটাতেই আমার হয়ে যাবে, আমি বেশি জল দেবো না।
মা স্নান করে শুয়ে পড়ছে। না।
ঝালের ঝোল ভালো করে ফুটে গেছে। এবারে মাছটা দিয়ে দেব। এক একে মাছ আমি দিয়ে দেব। সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব।
মাঝে
জিরে আর সর্ষে একসঙ্গে জলে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এবার জিরে সর্ষেটা দিয়েও ফুটিয়ে নেব। জিরে সর্ষে দেওয়ার পরে মাছটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এইবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব, বিছিয়ে বিছিয়ে দেব। তো এই মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। একটা রান্না তো আমার হয়ে গেছে, আবারও একটা রান্না করে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। আমি সেই মাছ ভাজার তেলটাই গড়িয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ জিরে ফোড়ন, তেজপাতা, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মাথা। আমি ভেজে তুলে নেবো না, একবারে ওর মধ্যে করে নেব। মাছের মাথাটা আমি লাল লাল করে ভেজে নেব। মাছের মাথা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে সবজিগুলো দিয়ে দেব।
ভাতের ভিতরে।
দিয়ে দেবো আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সবজি ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেব। এখানে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে এবার সিদ্ধ করে নেব। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর একটু শুকনো করে নেব।
এবার লেফট।
মাছের মাথা দিয়ে আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
এই দুটো রেসিপি আমাদের রেডি হয়ে গেছে। এই দুটো রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দুটো রেসিপি দেখতে কত সুন্দর লাগছে। অবশ্যই এই দুটো রেসিপি বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
আর কি আর।
ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।